অনেক দিন থেকে ভাবছেন কিছু একটা ব্যবসা করবেন, কিন্তু কোথায় থেকে মাল কিনবেন, কিভাবে মাল কিনবেন, কোন মার্কেটে সস্তা মাল পাওয়া যাবে, কি ব্যবসা করলে সবথেকে বেশি প্রফিট হবে, তো সেই সমস্যার সমাধান করবার জন্য আজকে এই ভিডিওটা বানিয়েছি। আজকে আপনাদেরকে নিয়েছি এশিয়ার সবথেকে বড় অকশনে। এখানে মশলার অকশন হয়। এগুলো হচ্ছে জয়িত্রী, জায়ফল, যেখানে একদম কাঁচা। অনেকে হয়তো জানেন না যে জয়িত্রী আর জায়ফল এইভাবে হয়। এগুলো সব কাঁচা জায়ফল। এগুলো সব অকশনের মাধ্যমে আপনারা কীভাবে কিনবেন সেটার ব্যাপারে পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ, কাবাব চিনি, এগুলো হচ্ছে কাঁচা এলাচ। এখান থেকে আপনারা কীভাবে কিনবেন পুরো ডিটেলসে অ্যাড্রেস সহ আপনাদেরকে দেখাবো। ভিডিওটার সঙ্গে থাকুন, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আজকে আপনারা চলেছেন স্পাইসেস পার্কে। এখানে পুরো ডিটেলসে অ্যাড্রেস সব দেওয়া আছে। এটা হচ্ছে বিল্টন স্পাইসেস, যেটা কেরালাতে গুন্টুরে অবস্থিত। আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। এটা হচ্ছে সেই অকশন যেটা আপনারা ফার্স্টেই দেখেছেন, সেই বিল্ডিং। এখানে সব যারা মানে এখানে সব চাষিগুলো মাল নিয়ে আসে এবং এখান থেকে আপনারা খুব কম দামে মাল কিনে ভালো রকম প্রফিট করতে পারবেন। এটা অ্যাড্রেস তো আপনারা দেখলেন, তবুও আমি বলে দিচ্ছি এটা কেরালাতে। আর এটার নাম হচ্ছে বিল্টন স্পাইসেস। এটা পুরোপুরিভাবে সরকারি। আর এখানে এলাচের বাগানও আছে, ঠিক আছে। এই দেখেন, এটা বিল্টন স্পাইসেস লেখাই আছে, একদম সরকারি জায়গা। তো এখানে কিভাবে যাবেন, এখানে এর্নাকুলাম থেকে আপনারা যেতে পারবেন, ঠিক আছে। তো এই যে বেড়ার মতো আছে, এগুলো সব এলাচের বাগান। এটা যদিও সরকারি, এটা প্রদর্শনীর জন্য। এখানে কিন্তু ঢোকার সাধারণ মানুষের নিয়ম নয়। তাহলে আমি কীভাবে ঢুকলাম, যেহেতু আমার সাথে আমি আগে থেকে মাল কিনি, সেই কারণে আমার সাথে দালালের পরিচিত আছে, তো সেইভাবে আমাকে উনি নিয়ে গেছিলো। তো নিয়ে যাওয়ার পর আমি যখন ভিডিও করি, আমার কাছ থেকে কিন্তু মোবাইলটাও কেড়ে নেওয়া হয়। তো আপনারা দেখতে পাবেন প্রথমে লাস্টের দিকে যে কীভাবে মোবাইলটা আমার থেকে কেড়ে নিচ্ছে। এই ভিডিওটা আমি বুক পকেটের ওপরে মোবাইলটা ভরে নিয়ে নুকিয়ে নুকিয়ে নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। তাই ভিডিওটা একটু নড়াচড়া হচ্ছে। এই যে এখানে যে এই স্যাম্পেলগুলো দেখছেন, এগুলো সব এলাচের স্যাম্পেল। প্রত্যেকটা চাষির মাল এখানে এসেছে, আরও কত অনেক চাষির মাল আসে, ঠিক আছে, সব রাখা আছে। এবার স্যাম্পেল দেখে কাস্টমার এখান থেকে যার যেটা পছন্দ সে সেরকমভাবে দাম হবে। এবার দেখুন ভিতরে পুরো, আমি অনেক আগেই চলে এসেছিলাম, তখন পুরো ফাঁকা। এই যে দাদার সাথে আমি এসেছিলাম, নীল কালারের যে শার্ট পরে আছে, এগুলো সব চাষির মাল স্যাম্পেল। লাল লাল বস্তায় যেগুলো ভরা আছে, এগুলো ছোটো ছোটো 2 কিলো 1 কিলো করে, এগুলো সব স্যাম্পেল। এই দেখুন আমি চলে এসেছি। এবার অকশন চালু হয়ে গেছে, সবাই মোটামুটি চলে এসেছে। এখনও কেউ কেউ আসেও নি, এবার আসবে।
এই যে অকশন আপনার, এটা হচ্ছে সরকারি কম্পিউটার, এখান থেকে রেট দেওয়া হয়। এবার প্রত্যেকজনের কাছে দেখুন একটা করে সামনে ডিসপ্লে আছে কম্পিউটার, সেখান থেকে এই যে স্যাম্পেল দাদা দেখুন একটু একটু করে সবাইকে দেবে। মাল দেখে তারা এই সরকারি রেটের থেকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, যেরকম যার যেরকম বুঝবে সেই অনুপাতে এখান থেকে মাল দাম হওয়ার পর ইয়ে হবে, আপনার অকশন হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে মাল যাবে ক্লিনিংয়ের জন্য, ক্লিনিংয়ে হওয়ার পর সাইজ হবে, সাইজ হয়ে 1 কিলো করে প্যাকেট হয়ে আপনার বিক্রির জন্য রেডি হয়ে যাবে। এবার বলি, এখানে থেকে মাল আপনারা ডাইরেক্ট নিতে পারবেন না, কিন্তু এখানে আপনারা যেতে পারবেন। এবার এখানে যতগুলো লোক দেখছেন সবাই কিন্তু দালাল। এদের যে কাউকে আপনি বললেন আপনি মাল নেবেন, তো মিনিমাম কোয়ান্টিটি কিন্তু হতে হবে, মিনিমাম 500 কিলো কোয়ান্টিটি হতেই হবে, তার নিচে এখানে কোনো কথাই বলবেন এরা। তো অতটা কোয়ান্টিটি যদি কারোর দরকার তো এখানে যান। তো এখানে যাওয়ার পর কাউকে আপনি ধরুন এখানে, তারপর অকশন হবে, আপনার যেটা মাল পছন্দ আছে সেটা আপনি পছন্দ করে দেখে নেন। এবার ওদের একটা কমিশন থাকে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যেখানে ওরকম কমিশনের কথা বলে নেবেন, এত পার্সেন্ট আপনাকে দেবো। বেশিরভাগ ক্ষেত্রে 2% 3% নেয়। ওটা দেওয়ার পর আপনার মাল ওর দায়িত্বে থাকবে, আপনাকে প্যাকিং করে পুরো পাঠিয়ে দেবে, নিশ্চিন্তে আপনি মাল পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। এ দেখুন অকশানে 2141 টাকা দাম আছে, আস্তে আস্তে দেখুন বাড়ছে, এটা হচ্ছে অকশান হচ্ছে, ঠিক আছে। এইভাবেই এখানে কাজ হয়। আমি নিজে ওখানে গেছি, আমার মাল এখান থেকেই আসে। আপনাদের যদি ভিডিওগুলো এভাবে ভালো লাগে তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জেনুইন ইনফরমেশন পেতে আপনাদের খুব কাজের হবে এই ভিডিওগুলো। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আসবে, কারণ আমি যে কাজগুলো করি সেটাই আপনাদেরকে বলি। অনেকজনে হয়তো বলছেন যে ভিডিওতে নাম্বার দিই না কেন, আমার চ্যানেলের মধ্যেই আমার নাম্বার আছে, তো আপনারা খুঁজলেই আমার নাম্বার পাবেন। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে এই কারণেই দিই না, অনেক ফেক কল আসে। দাদা আমার আরও একটা চ্যানেল আছে MBM business বলে, তো ওই কারণে আমার অনেক ফেক কল আসে বলে আমি পুরো দেওয়া বন্ধ করে দিয়েছি। কারণ সারাদিনে আমাকে তো ধরুন ব্যবসাও করতে হয়, কত ওর মধ্যে অনেক কাস্টমারেরও কল আসে, তো কত ফেক কলের জবাব দেবো। এই কারণে যার দরকার সে নিশ্চয়ই নাম্বার পেয়ে যাবে, চ্যানেল খুঁজলেই পাবে। আর আমার কাছে মাল নিলে সঠিক রেটে পাবেন এবং কোয়ালিটির মাল পাবেন। আমি খুব কমা কোয়ালিটির মাল নিয়ে কাজ করি না, তো আমার কাছে খুব কমের মাল দামের মাল পাবেন সেটাও আমার কাছ থেকে আশা করেন না, কারণ আমি মোটামুটি কোয়ালিটি নিয়েই কাজ করি। কোয়ালিটি নিয়ে কাজ করি বলেই আমার ব্যবসাটা বাড়ছে। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.